পাইছিস? কটা নিয়েছিস?
চাষি কষে কষে যে দুটে তোর পকেট আছে না কষে।
পেঁয়াজ কমের জন্য পাশের বাড়ি থেকে বন্যাকে পাঠাইছিলাম পেঁয়াজ নিয়ে আসার জন্য। এই দুইটা দিলে অবশ্য কাভার হয়ে যাবে।
এই
আজকে প্রচণ্ড শীত, সেই সকালবেলা থেকে প্রচণ্ড কুয়াশা ছিল, এমন অবস্থা যে টুপটুপ টুপটুপ করে পানি পড়তেছে। কিছুক্ষণ আগে সামান্য কয়েক মিনিটের জন্য একটু রোদ উঠছিল, সেটা শরীরে তেমন একটা কোনো প্রভাব মানে ফেলবে না, কোনো তাপ লাগেনি। তো আমরা এখন সকালবেলা থেকে চিন্তা করছিলাম যে আমরা সন্ধ্যার সময় কিছু নাস্তা আয়োজন করব আর আগুন জ্বালাবো। আর নতুন বছর যেহেতু শুরু হয়েছে, নতুন বছর উপলক্ষে কে কি রেজুলেশন নিছে সেই রেজুলেশনগুলা আমরা আজকে নিজেরা জানবো একে অন্যেরটা এবং আপনাদের সাথে শেয়ার করব। এই তোমরা যে এত মনোযোগ দিয়ে এগুলা দেখতেছো, তো তোমরা আগুন ধরাবা কখন? হ্যাঁ,
এ দিয়ে হোক তারপরে আমি
এলা এলার কাম এলা করবি, তুই আগুন ধরা ততক্ষণ।
বড়া বানবা, বড়া।
প্রতিদিন সকাল বিকাল কিন্তু গ্রামে এই ধরনের খাবারের দোকানওয়ালা আসে, যেটাকে গ্রামের ভাষায় কটকটিওয়ালা বলে। আর ইনি হচ্ছেন সেই ফেমাস কটকটিওয়ালা।
তুই যা মেয়ার
অনেক কিছু পাওয়া যায়, হরেক রকমের জিনিস।
বাড়িতে নিয়ে আসে ওই প্রকার।
কুড়ি নিয়ে আলু।
কি কি আছে আপনার আজকে খাবার দাবারের জিনিস?
সব আছে, বাদাম, কড়াই, চানা, জলপাই খাও।
জলপাইয়ের কি আচার?
না, এমনি জলপাই সিদ্ধ।
এই যে জলপাই, এই যে পাঁচ টাকা চারটে তিনটে।
ও, আরে এ কি জিনিস?
জলপাইয়ের আচার। আরে
আমার ছেলে দাও।
দশ টাকা পাতা।
এলা সুন্দর, এটা সব কালার। আমি বলতেছি তুমি কোনগুলা নিবা জানো? নাই নাই, এগুলা
এই কার কার উকুন আছে
আমাদের মতো সবারই আছে, কিন্তু এগুলা ভালো
তা নিয়ে যাও।
না, একটার দাম তিন টাকা,
না। এগুলা থেকে তেল ভালো।
ভালো না?
একটার দাম তিন টাকা।
কার বাড়িতে এরকম ভাঙা কি জিনিসপত্র আছে, বাচ্চাগুলা সেগুলা খুঁজে বের করে আর সেগুলা নিয়ে আসে। এরকম বাদাম কালাই,
মুখলে বাদাম করে দিবে। বাদাম কালাই,
বাদাম কালাই খায় এগুলা দিয়ে। এই ভাঙা জিনিসপত্র, বোতল
আরে পরে
ধুইলেই হবে এগুলা পরিষ্কার করে।
এই যে এই পাত দিলাম না, বেশি না, অল্পই দিবা লাগবে, বেশি দিলে ভালো লাগবে না। আরে এবার গোটা, আরে গোটা ডাল গাছ ভাঙে নিছি ক, মানুষ কি
ডালটাও বাড়ে দিয়েন, নতুন রেসিপি হবে।
মানুষের ডালে শেষ করে ওকে ধুয়ে আনি।
আরে সাদিয়া, তোর খুব শীত লাগছে নাকি আজকে? শীতের ঠেলায়
দুটো বুড়ি হয়েছে, ভালো
ওর ওর দেখেন না, ও কেমন বুড়ির মতনই দেখা যাচ্ছে। শরীরের যে কোনো অংশ আছে সেটা বোঝাই যাচ্ছে না, কেমন দেখা যাচ্ছে।
এটা এনে ধোয়া কর, ধোয়া তুলো। মানুষের বেশি বাড়িতে ভালো লাগবে, আর বাড়িতে আসবো।
এটা এই জায়গা থো রে, এই জায়গা থো।
এই যে এটি মাঝখানে
এনা কবে আল্লাহ
ও
শ্যাম শ্যামা
চন্দ্র মরিচ এটা কি হয়?
একটা খায় দেখি।
ইস, মুখটা পুড়ে গেল
বাড়িতে
ভাই, মুখটা।
তো পড়বে আসবে আমি এই ঠান্ডা দিন কিনে নিবে আসছে। আমাকে আন্টি কোন দিবে দিয়েছিলাম, বলছে দিবা নাই, তোর আন্টি জানে যে বাতাসে কিনে আসবে। না, বড়া নিবে না, বড়া আছে। সেই ডালগুলি নিয়ে একটা এটা না ডাল নিবে লাগবে। হ্যাঁ।
ভিডিওটা রেকর্ড করতেছি নতুন বছরের ঠিক আগের দিনে। আজকে আসলে আমাদের অনেক কিছু করার কথা ছিল, অনেক পরিকল্পনা ছিল, আমরা অনেক আড্ডা দিতাম, কিন্তু যেহেতু এখন অন্ধকার হয়ে গেছে, এখন আর কোনো কিছু করা সম্ভব না। সবাই বাড়ি বাড়ি চলে যাবে। যারা আমার ভিউয়ার্স আছেন তাদেরকে জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। গেল বছরের সকল গ্লানি, সকল অপ্রাপ্তি যেন এই বছরে এসে পূর্ণতা পায়। সকলের সফলতা কামনা করি। সবাই অনেক ভালো থাকবেন। আপনারাও দোয়া করবেন আমি এবং আমার পরিবার যেন ভালো থাকি। আর নতুন বছর যেহেতু, সকলের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, একটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।